হ্যালো টু এভরিওয়ান, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর সকাল। তো আজকের দিনে ছোট ছোট কিছু মুহূর্তগুলি তোমাদের আমার মিনি ভ্লগের মাধ্যমে দেখাবো। তো ফার্স্টেই আমার বরের একটা টি শার্ট বের করে নিয়েছি। তো এই টি শার্টটা কে দিয়েছিল, কবে দিয়েছিল আমার বড় কিছু জানে না, আমিও কিছু জানি না, জাস্ট আমাদের স্টকে থাকে, বের করে দিই, ও পরে নেয়। তো দেন দেখো আমি রেডি হয়ে নিয়েছিলাম, একটু ফ্রেশ হলাম ফার্স্ট আমার একটা ফেভারিট ফেস ওয়াশ দিয়ে। তো ফ্রেশ হয়ে তারপর সকালে ব্রেকফাস্ট করে স্নান করে আমার ফেভারিট একটা নুপুর পরে নিয়েছিলাম। এই নুপুরটা আমার খুব ভালো লাগে। তো দেখো আমি তারপর স্নান করে রেডি হয়ে গেছি এখানে বেরোনোর জন্য। তো রাস্তায় বেরিয়েও পড়েছি আমার বরের সাথে যাওয়ার উদ্দেশ্যে। বর শ্বশুর বাড়িতে আজকে যাচ্ছে। তো দেখো এখানে রাস্তায় নিয়ে নিয়েছিলাম তালের শাঁস। তালের শাঁস খেতে সবাই ভালোবাসে, আমাদের বাড়ির লোক যেমন ভালোবাসে সেরকম আমিও ভালোবাসি। এখানে কম করে 40টা তালের শাঁস আছে। জয় জগন্নাথ। এটা কোন সিনেমার ডায়লগ কি তোমরা কিছু মানে রিলেট করতে পারছো, মনে করতে পারছো? তো দেখো দেন আমও নিয়ে নিয়েছিলাম, সেটা একটু দেখিয়ে দিই। আর থামস আপ নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস তো নিতেই হবে যা গরম পড়ছে। তারপরে একটা এনার্জি ড্রিঙ্ক নিয়েছি, যেটা হচ্ছে টাটার একটা গ্লুকোজ, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। তারপর নিয়েছিলাম কিছু চকলেটস, যেটা আমার বোনের জন্য তো নিতেই হবে, ওই জিনিসটা ভীষণ পছন্দ করে, মিষ্টি না আনলেও হবে এরকম ব্যাপার। তো আর একটা বোনের ফেভারিট আইসক্রিম হচ্ছে অরুণ আইসক্রিমের ফিশ কাটিং ফ্লেভার। এটা দেখো বরের হচ্ছে আয়োজন দুপুরবেলার। মা সমস্ত কিছু একা হাতে নিজে রান্না করেছে, আমি কিছু হেল্প করতে পারিনি কারণ আমার আস্তে আস্তে প্রায় দুপুরই হয়ে গেছিলো। তো এখন জামাই ষষ্ঠীর যেই পর্ব সেটা স্টার্ট হয়ে গেছে। মা এখানে ওকে আশীর্বাদ করছে, যেগুলো থাকে আর কি নিয়ম, সেই নিয়ম মতোই সব কিছু হচ্ছে আর কি, ছোটোখাটো যেভাবে হয় আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সেরকমই। তো যাই হোক, এই দিনটা আমরা ভীষণ ভালোভাবে কাটলাম। তারপরে দেখো শাশুড়ি জামাইকে গিফটস দিচ্ছে, তারপর হচ্ছে জামাইও শাশুড়িকে গিফটস দিচ্ছে, জামাই ষষ্ঠীর উপহার। এদেরই দিন আজকে। যাই হোক, ভীষণ ভালো লাগলো আজকে তোমাদের সাথে এই ছোট্ট ব্লগটা শেয়ার করে। তারপর দেখো আমার বর আমার সাথে একটুখানি ভালোভাবে ফটো তুলেছিল, এইটা আর একটা ফটো তুলেছিল আমার বোনের সাথে। দেন তারপরে তো আমাকে ফটো তুলতে দিচ্ছিলই না, আমার সব ফটোগুলো তুলে দিয়েছিল আমার বোন, এত সুন্দর করে তুলে দিয়েছিল। ওর ফটোর মধ্যে দেখতে পাচ্ছ পিছনে পা দেখা যাচ্ছে, ও ওরকম করে ডিস্টার্ব করছে যাতে আমি ফটো না তুলি। ও ওরকমই ফটো তুলতে চায় না, বাট আমাকেও আজকে তুলতে দিচ্ছিল না, পিছন দিয়ে কন্টিনিউ ডিস্টার্ব করে যাচ্ছে, এটাই তাই প্রমাণ। Thanks for.